যারা কাজ করে তাদের যদি কামাই হয় সেই পরিবর্তে আমরা 32 জন আছি, সেখানে আমরা ঢুকি। এবার যদি একটা দুটো কামাই হয় সেখানে আমরা করি, কিন্তু কিছু কিছু নেতা আছে তাদের পরিপ্রেক্ষিতে আমাদের গেট বন্ধ করে দেওয়া হচ্ছে কন্ট্রাক্টরের আন্ডারে, ঠিক আছে,
মোবাইলটা বন্ধ করো, মোবাইল।
বন্ধ করে দেওয়া হচ্ছে। এর শর্তে আমরা কন্ট্রাক্টরের কাছে জবাব চাই যে আমরা 32 জন আছি।
কতজন আছে? মানে কি কাজ করতে এখানে?
আমাদের কাজ হচ্ছে যারা কামাই করে তাদের পরিপ্রেক্ষিতে আমরা কাজ করি, রিলিভার।
আচ্ছা, কতদিন ধরে কাজ করছেন আপনারা?
আমরা 3 বছর ধরে কাজ করছি গত।
আচ্ছা, এখন কি চাইছেন?
আমাদের কন্ট্রাক্টর জবাব দিতে হবে কেন আমাদের গেট পাস করা হচ্ছে না।
কি বলছে আপনাদের, কি বলা হয়েছে?
আমাদের কিছু বলছে না কন্ট্রাক্টর, কন্ট্রাক্টরের সাথে কথা হলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো।
কি নাম আছে
কন্ট্রাক্টর নাম হচ্ছে সঞ্জীব কোনার, আমার নাম হচ্ছে মৃন্ময় চন্দ্র।
আপনার? নাম কি?
কাজ
আপনি তো বার করে দিয়েছেন বলছে, আপনি তো নিচ্ছেন না।
আমি বারণ করিনি তো, আমাকে উপর থেকে বারণ করেছে।
ওইটা বলে দিন না।
যে কাঁকসা সভাপতি সে বলেছে আমি ম্যানিং করব, ম্যানিংয়ে যেটা আমার লোক ম্যানিং করবে, ব্যাস।
তো ওইটা একটু বলে দিন না। বলছে এদের ও দাবি হচ্ছে যে এরা আপনি নাকি এদের কাজ নিচ্ছেন না, কি কারণ এটা?
আমি কোনো কাজে কাউকে বাধা দিইনি, আমার কাজ হচ্ছে অ্যাবসেন্টের লোক নেওয়া। এবার কে করবে না করবে এটা সম্পূর্ণ পার্টির ব্যাপার।
বলছি কারো প্রেসারে কি আপনি বন্ধ করেছেন?
প্রেসার আর কি আছে, পার্টি তো সব রকম প্রেসারই আছে, সব সময় প্রেসার। এই তো 7 দিন আগে ধর্মঘট করেছিল, আপনারা তো আসেননি, যে কী কারণে ধর্মঘট করেছিল?
না না, কোথাও একটা কথা শোনা যাচ্ছে যে ব্লক সভাপতি নাকি বারণ করেছে কাজে নেওয়ার জন্য।
মেবি সেটা আপনারা তো খুলে আর কি বলবো।
কে কে কে
ব্লক সভাপতি বলেছে, কাঁকসা ব্লক সভাপতি না, আইএনটিইউসি ব্লক সভাপতি বলেছে যে আমাদের লোক ম্যানিং করবে, সেখান থেকে লোক নেবে।
আইএনটি ব্লক সভাপতি
কিন্তু ওনাকে ফোন করলাম, উনি বলছেন নাকি ওনাকে কেউ জানায়নি এই বিষয়টা।
সেটা আপনারা দেখুন তদন্ত করে। আমার আমি প্রগতি কনস্ট্রাকশনের প্রোপাইটার।
আচ্ছা, কি নাম আছে আপনার? না, ফোন নাম্বার নিয়ে চেক করলে তো বোঝা যাবে।
আমরা সকালে আজকে কাজের জন্য এসেছিলাম। সকালে আসার পরে আমাদের গেট পাস বানালো না, সুপারভাইজার বললো কন্ট্রাক্টর বারণ করেছে। তো আমরা কন্ট্রাক্টর আসলো, তারপরে কন্ট্রাক্টরের সঙ্গে আমরা কথা বললাম। কন্ট্রাক্টর বলছে যে ওকে কোন নেতা ফোন করে বলেছে কাজ বন্ধ রাখতে। তা আমরা বললাম যে কোন নেতা বলেছে তাকে আমাদের কাছে আসতে বলুন, আমাদের সঙ্গে বসুক, আমাদের সঙ্গে কথা বলুক, আমাদের কি প্রবলেম, আমাদের তো কিছু অসুবিধা নেই, ওদের কি প্রবলেম হয়েছে না হয়েছে ওরা আমাদেরকে জানাক, আমাদের সঙ্গে বসছেও না কিছু না, আমাদের কিছু জানাই নেই। আমরা তো তৃণমূলটা করি, আমরা তৃণমূল দল থেকে প্রতিটা গ্রামে আপনারা খোঁজ নিয়ে দেখতে পান।
আর বিগত আইএনটিসি 3 বছর ধরে কাজ করছি আমরা এখানে।
বিগত আইএনটিটিইউসি আমরা থেকেই আমরা বিগত 3 বছর ধরে এখানে কাজ করছি। আর আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, প্রতিটা গ্রামে খোঁজ নিতে পারেন, আমাদের এমনকি পঞ্চায়েত মেম্বার থেকেও ফোন করলেও জানা যাবে বা তাদের কাছে খোঁজ নিলেও জানা যাবে যে আমরা এখানে যে ছেলেগুলো কাজ করছি প্রতিটা একদম সক্রিয় কর্মী তৃণমূলের আমরা সক্রিয় কর্মী, আমরা এখানেই কাজ করছি এতদিন ধরে। তা হঠাৎ করে
এক বছর আগে থানা থেকে হয়ে গেছে,
কন্ট্রাক্টর কাজটা আজকে বন্ধ করে দিল। আর গত বছরে বলতে 2022 সালের ডিসেম্বর মাসে আমাদের এই একই প্রবলেম ওরা করেছিল, সেটা মোহন পালের নেতৃত্বে এটা হয়েছিল, বন্ধ করে দিয়েছিল কাজটা আমাদেরকে ডিসেম্বর মাসে।
থানায় গিয়ে ম্যাডাম।
2022 সালের ডিসেম্বর মাসে আমাদের কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপর আমরা এটা থানাতে জানিয়েছিলাম, থানাতে বড়বাবু আমাদেরকে আমরা কমপ্লেন জানানোর পরে বড়বাবু কন্ট্রাক্টরকে ডেকেছিলেন থানাতে, কন্ট্রাক্টর গেছিলেন ওখানে, ওখানে কন্ট্রাক্টর যাওয়ার পরে কন্ট্রাক্টরকে বলেছিল কাজ চালু করার জন্য। আবার বড়বাবুর অনুরোধে বা আমাদেরকে আবার কাজ চালু করে দিয়েছিল, তারপর তো আর কোনো সমস্যা ছিল না। আজকে আবার হঠাৎ করে নতুন করে আবার আমাদের কাজটা বন্ধ করে দেওয়া হচ্ছে।
না, আপনার দলেরই নেতাকেও বন্ধ করতে বলেছে নাকি?
সেটা তো কন্ট্রাক্টর তো আমাদের কাছে নাম বলছে না, কে বলেছে।
আচ্ছা,
আমরা তো বললাম যে আপনি নামটা বলুন, কে বলেছে আপনাকে। ও বলছে যে আমি সাংবাদিকের সামনে আমি নিজে বলবো কে বন্ধ করতে বলেছে। হ্যাঁ ঠিক আছে, আমরা চাইছি, আমরা স্যার আমরা তো সব প্রতিটা ছেলে, আমরা তো গরিব ঘরের ছেলে,
আপনারা কি চাইছেন এখন?
3 বছর ধরে সেরকমই চালিয়ে যেতে হচ্ছে।
আমরা তো সব গরিব ঘরের ছেলে, আমাদের সংসার চলে এই কাজের উপরে। এই 10টা 12টা করে কাজ হয় মাসে, এই কাজের উপরে আমাদের প্রত্যেকটা ছেলেদের এই সংসার, ছেলে মেয়ে সব আছে, সংসার আছে, এতেই আমাদের চলে। আমরা তো সেরকম কিছু পেমেন্টও পাই না। আমরা ওই 7,000 8,000 করে আমরা এরকম পেমেন্ট পাই, এই টাকাতেই আমরা সব কিছু চালাই। তার সত্ত্বেও আমাদেরকে এই 3 বছর ধরে কাজ করছি, তা আমাদের ESI PF contractor চালু করছে না। আমরা কতবার কাগজপত্র জমাও দিয়েছি কন্ট্রাক্টরকে, এ নিয়ে কোনো কথাও বলছে না। হ্যাঁ, কি ব্যাপার আমরা কিছু বুঝতেও পারছি না। কোন নেতা?
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি স্যার আমাদের কাজটা চালু হোক, কাজটা রানিং হোক, তাহলে এত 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 ছেলে তো বেকার হয়ে যাবে কেমনিতে।
কাল পর্যন্ত করেছি, কাল রাতে কাজ করে গেছি, আজকে সকাল ভোরবেলায় হঠাৎ।
আপনার নাম?
আমার নাম সপ্তম পাঞ্জা, আমি আইএনটিটিইউসির সক্রিয় কর্মী। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় শ্রমিক কৃষক লড়ছে লড়বে, লড়ছে লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় শ্রমিক কৃষক লড়ছে লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের ডেলি লেবারের কাজ বন্ধ করা হলো কার স্বার্থে? কন্ট্রাক্টর জবাব দাও, জবাব দাও। আমাদের কাজ বন্ধ করা হলো কেন? কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের কাজ বন্ধ করা হলো কেন? কন্ট্রাক্টর জবাব দাও, জবাব দাও। আমাদের কাজ বন্ধ করার দাবিতে কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের কাজ বন্ধ কর। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় শ্রমিক কৃষক লড়ছে লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে আইএনটিটিইউসি লড়ছে লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে আইএনটিটিইউসি লড়ছে লড়বে। আমাদের কাজ বন্ধ করা হলো কার স্বার্থে? কন্ট্রাক্টর জবাব, কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের কাজ বন্ধ করা হচ্ছে কেন? কন্ট্রাক্টর জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় শ্রমিক কৃষক লড়ছে লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে আইএনটিটিইউসি লড়ছে লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের কাজ বন্ধ করা হলো কেন? কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের কাজ বন্ধ, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সারা বাংলায় শ্রমিক কৃষক লড়ছে, লড়বে। আমাদের কাজ বন্ধ করা হলো কার স্বার্থে? কন্ট্রাক্টর জবাব দাও। আমাদের কাজ বন্ধ করা হলো কার স্বার্থে? কন্ট্রাক্টর জবাব দাও।